নেতাজি পৌরবাজার মাছ আড়তে মাছের আকৃতি দেখে রীতিমতো অবাক হন অনেকেই। মালদা জেলা মানিকচক থানার মণিহারি এলাকায় গঙ্গায় ধরা পড়ে এই বিশালাকৃতির বাঘার মাছ। দানব আকৃতির মাছ দেখতে ভিড় মালদার নেতাজি পৌরবাজার মাছ আড়তে। মাছের আকৃতি দেখে রীতিমতন অবাক হন অনেকেই। মালদা জেলার মানিকচক থানার মণিহারি এলাকায় গঙ্গায় ধরা পড়ে বিশাল আকৃতির বাঘার মাছ। ওজন প্রায় 91 কেজি। মালদার বাজারে নামতে মাছ দেখার জন্য ভিড় উপচে পড়ে। জানা গিয়েছে, মাছের এক পাইকার মানিকচক এলাকা থেকে 30,000 টাকায় মাছটি কিনে নিয়ে আসেন নেতাজি পৌরবাজার মাছ আড়তে। বাজার থেকে সেই মাছ বিক্রি করা হবে 500 থেকে 600 টাকা কেজি দরে। বুধবার সকাল থেকে মাছ দেখতে ভিড় জমান বহু মানুষ। এত বড় মাছ নড়াতেও হিমশিম খেতে হয় আড়তদারদের। গঙ্গায় মাছ ধরার সময় কয়েকজন জেলের জালে উঠে আসে বিশাল আকৃতির বাঘার মাছ। ভালো দাম পাওয়ার আশায় মাছটিকে মাছ আড়তে নিয়ে আসা হয়। এরপরে বাজারে আসা ক্রেতারা মাছ দেখতে ও কিনতে ভিড় জমান।
এই মাছটা আমাদের গোবর আড়তে নিয়েছি আমি, হ্যাঁ, বাড়ি মানিকচকের গোবর আড়তে নিয়েছি। এরা মাছ ধরা পড়েছে মানিহারির দিকে, হ্যাঁ, বিহারের মানিহারির দিকে, ওখান থেকে আমি কিনে নিয়ে এসেছিলাম। মাছের নামটা বাঘার।
কত কেজি এটা?
85 কেজি, 85 কেজি।
কেমন দাম আছে?
দাম আজকে সেরকম পাইনি, ওই জন্য আজকে রাখা যাবে মাছটা, হ্যাঁ, কালকে বিক্রি হবে। দামটা মোটামুটি 450-র মধ্যে। হ্যাঁ, গঙ্গা নদীতে, ওই মানিকচক ঘাটি।
কোন জালে ধরা পড়েছে?
ফাঁস জালে। আমি ধরি না, আমি কি, হ্যাঁ, আমি পাইকার কিনে নিই।
দাম কত উঠবে এটা গোটাটা মাছটা?
মাছটার মোটামুটি পাড়ায় গোটা গোটা মাছের দাম মোটামুটি 30,000 টাকা।
এটা কতদিন পর তো মোটামুটি তো বছর খানিক পরেই মাছটা দেখা দিল, এক বছর। আর সবচেয়ে বড় দামটা তো ভ্যাটুলটা না, দামটা তো মোটামুটি 600-700 টাকা নিচে তো হবে না। আর সে বাগার মাছ, তার মূল্য দামটা কেউ দিতে পারবে না। সেই জায়গায় বাগারটা আমাদের সবচেয়ে ভালো মাছটা উঠেছে, মালদায় এসছে, ধরা পড়েছে, এসছে নিয়ে। আর সেই জায়গাটা আমরা মালদায় ব্যবস্থাটা নিব সবকে দেওয়ার এই মাছটা।
কোন বাজারে এসছে?
নেতাজি পৌর মার্কেট,
কোথায় ধরা পড়েছে?
মানিকচক।
মাছ দেখতে সব ভিড় লাগে, ভিড় লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ তো দেখবে, ভিড় তো হবে, সেটা সাধারণ মাছ তো না, এটা সেই মাছ। সে কত বছর পর যে আসলো, তো 91, তার মানে 91 কিলো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, মালদা। মোবাইল 09733027832 অথবা 09332056956।